দিনাজপুরে ছাত্রনেতা শাহজাহান খোকনের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে দোয়া ও মাহফিল আলোচনা সভা। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা নেতা দিনাজপুর জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মরহুম মোহাম্মদ শাহজাহান খোকনের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনিশে আগস্ট বিকাল পাঁচটায় দিনাজপুর শহরে বাহাদুর বাজারস্থ জাগপা জেলা দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগপার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও দিনাজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক সৈয়দ ইমরুল কায়েস রূপম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগপার দিনাজপুর জেলা সাংগঠনিক সম্পাদক অরুণ মহন্ত। সভায় সভাপতিত্ব করেন জাগপা দিনাজপুর জেলা শাখা সহ সভাপতি গোলাম মোস্তফা বাপ্পী এবং সঞ্চালনা করেন জাগপা ছাত্রলীগ দিনাজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলামিন। আলোচনা সভা শেষে মরহুম ছাত্রনেতা শাহজাহান খোকনের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, খুনি খুনি শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। সেই সাথে সাথে যে নৌকা ডুবেছে সেই নৌকাকে আর কখনো ক্ষমতায় উঠতে দিব না ইনশাল্লাহ। কথাবার্তা পরিষ্কার। আর রাশেদ প্রধানের হাতকে হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে দিনাজপুরে সকলকে একত্রিত হতে হয়। পতাকা উত্তোলন করেছিলেন সে শফিউল আলম প্রধান।